Editors লিকসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ সারা দেশে অনেক বিষয় নিয়ে আলোচনার ঝড় উঠেছে, যার মধ্যে একটি হচ্ছে এনসিপি বলেছে যে তারা তাদের যদি শাপলা প্রতীক দেওয়া না হয় তাহলে তারা রাজপথে নামবেন এবং এই ঘোষণা তারা দিয়েছেন। তাদের নেতা সারজিস আলম কিশোরগঞ্জের একটি সমাবেশে এই বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে অবশ্য তেমন কোনো মন্তব্য করা হয়নি, তবে যেটি নির্বাচন কমিশন থেকে বলেছেন যে রাজনৈতিক দলগুলো যদি তাদেরকে সহযোগিতা করেন তাহলে নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব হবে। এদিকে জাপানের কিছু বিনিয়োগকারী তারা বলেছেন বাংলাদেশ থেকে চালক তারা নিতে চান, তবে সেই চালকদের জন্য তারা নিজেরা একটি ইনস্টিটিউট করে ড্রাইভিং শিক্ষা দিয়ে, প্রশিক্ষণ দিয়ে তারা একটি সার্টিফিকেটের মাধ্যমে সেই ড্রাইভারদেরকে বা চালকদেরকে তারা তাদের দেশে নিয়োগ দেবেন। এ বিষয়ে তারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে তথ্য জানিয়েছেন। প্রধান উপদেষ্টা তাদেরকে আরো বেশি করে বিনিয়োগ করবার জন্য আহ্বান জানিয়েছেন। জাপানি যে প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন তারা অবশ্য বলেছেন তারা বিনিয়োগ যা করেছেন ইতিপূর্বে নতুন করেও তারা করতে চান, তবে বিনিয়োগের পরিবেশ নিশ্চিত করা খুবই জরুরি। এদিকে যে বিষয়টি জানিয়েছেন ঢাকা চেম্বার অফ কমার্স, সেটি হলো বাংলাদেশের ঢাকা জেলার গড়পতি মাথাপিছু যে আয় সেটি প্রায় ছয়শো ডলারের কাছাকাছি। এটি একটি অপ্রত্যাশিত বলতে হবে। তারপর তারা কোন তথ্য এবং ডাটার পরিপ্রেক্ষিতে এই তথ্য উপস্থাপন করেছেন সে বিষয়টি পরিষ্কার না হলেও বিষয়টি একটি সুখকর সুসংবাদ বলতে হবে, সুসংবাদ বলতে হবে বাংলাদেশের মানুষের জন্য যে আমাদের মাথাপিছু আয় প্রায় ছয়শো ডলার, ছয় হাজার ডলারের কাছাকাছি চলে গেছে, যেটি অনেক বড় একটি পাওয়া। এবং এই পাওয়াটিকে কাজে লাগিয়ে যদি আমরা ভবিষ্যতে কিছু উদ্যোগ নিয়ে এগিয়ে যেতে পারি তাহলে আমাদের দেশের মানুষের জন্য আর কোনো সংকট থাকবে না, আর্থিক সংকট থাকবে না, অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে পারবো, একই সাথে দেশের অর্থনৈতিক সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। আরেকটি দুর্ঘটনা এবং দুঃসংবাদের খবর হলো যে মেট্রো রেলের একটি বিয়ারিং এর গার্ডার পড়ে একজন পথচারী প্রাণ হারিয়েছেন, যেটি সত্যি খুবই দুঃখজনক। সেটি ঘটেছে ফার্মগেটের যে মেট্রো রেল স্টেশন রয়েছে সেই স্টেশনের নিচে দাঁড়িয়ে থাকা একজন পথচারীর উপর বিয়ারিং এর গার্ডার পড়ে যায় এবং সেটি পড়ে যাওয়ার কারণে প্রায় প্রথমত তিন ঘন্টা যান রেল মেট্রো রেল চলাচল বন্ধ ছিল এবং পরবর্তীতে আগারগাঁও পর্যন্ত তিন ঘন্টা পর চলাচল করা শুরু হয়। উত্তরা থেকে আগারগাঁও চলে এবং পরবর্তীতে আগারগাঁও থেকে মতিঝিলও প্রায় সাত ঘন্টা পর এই চলাচল করা সম্ভব হয়েছে। ওদিকে এই যোগাযোগ উপদেষ্টা তিনি বলেছেন যে যিনি আহত নিহত হয়েছেন তার পরিবারকে একটি আর্থিক সাহায্য ছাড়াও সেই পরিবারের কোনো একজন ব্যক্তিকে চাকরির সংস্থান করে দেওয়া হবে যাতে তাদের আয়ের ব্যবস্থা করা যায়। এবং তিনি দুঃখ প্রকাশ করে বলেছেন আসলে এটি একটি নিচ্ছক দুর্ঘটনা এবং এরকম দুর্ঘটনার জন্য তারা সত্যি দুঃখিত। তবে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে এরকম একটি ওভারফ্লাই দিয়ে যে যাওয়া কোনো প্রকল্প, যে প্রকল্পের যে নির্মাণ শৈলী রয়েছে সেই নির্মাণ শৈলীতে ত্রুটি আছে কিনা কিংবা কোন কারণে দুর্ঘটনা ঘটলো সেটি খতিয়ে দেখা খুবই জরুরি। তবে যেটি জানিয়ে রাখা দরকার যে এই যেরকম পরিবহন ব্যবস্থা কিন্তু প্রতি মাসে বড় ধরনের একটি চেক আপ করা উচিত এবং যে জায়গাগুলো থেকে এরকম গার্ডার বা যন্ত্রাংশ থাকে যেটি কাজ করে সেই যন্ত্রাংশগুলো যেন সঠিকভাবে কাজ করছে কিনা সেটিও কিন্তু খতিয়ে দেখা উচিত এবং সেটি পুঙ্খানুপুঙ্খভাবে রক্ষণাবেক্ষণ করা জরুরি, অর্থাৎ প্রতি মুহূর্তে এটি চেক আপ করা জরুরি, এটি বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। তবে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে জাপানি প্রযুক্তির মাধ্যমে নির্মিত এরকম একটি স্থাপনা এরকম ধরনের দুর্ঘটনা কারণ কিন্তু নতুন নয়, ইতিপূর্বেও একবার এরকম ঘটনা ঘটেছিল যে সময় প্রায় এগারো ঘন্টা পর মেট্রো রেল চলাচল আবার স্বাভাবিক হয়েছিল। বিষয়গুলো একটু খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করলে ভবিষ্যতে যেন এরকম দুর্ঘটনার শিকার হতে না হয় সে বিষয়টি অবশ্যই নিশ্চিত করা জরুরি বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। রাজনৈতিক অঙ্গনে যে উল্লাসের জায়গা তৈরি হচ্ছে, যে আনন্দ উৎসবের পরিবেশ তৈরি হচ্ছে, প্রতিনিয়ত বিভিন্ন এলাকায় বিভিন্ন দল তাদের নির্বাচনী প্রার্থীদেরকে মনোনয়ন ঘোষণা করছেন এবং তার প্রেক্ষিতে সেখানে সেই সব এলাকায় উল্লাস করছে, আনন্দ মিছিল করছে তাদের সমর্থককারীরা, অনুসারীরা বা তাদের রাজনৈতিক দলের নেতা কর্মীরা। এটি খুবই ভালো দিক। তবে এ বিষয়টি নিশ্চিত করা দরকার যেন এই মতের পার্থক্যের কারণে যেন আবার তাদের মধ্যে হানাহানি, হিংসা, বিরোধ কিংবা ধ্বংসাত্মক রাজনীতির পুনরাবৃত্তি না ঘটে। এ বিষয়গুলো অবশ্যই অবশ্যই নিশ্চিত করা দরকার। এই জন্য নির্বাচন কমিশনের যেমন উচিত তাদের কার্যকরিতাকে একটি সঠিক দিনপঞ্জির মধ্যে দিয়ে এগিয়ে নেওয়া, তেমনি আইন শৃঙ্খলা রক্ষাকারীর উচিত হবে, প্রতিষ্ঠান যারা রয়েছেন তাদের উচিত হবে জননিরাপত্তার স্বার্থে এই ধরনের উল্লাস মিছিল যেন কোনো প্রাণহানির ঘটনা না ঘটায় কিংবা কোনো অপ্রীতিকর ঘটনার কারণ হয়ে না দাঁড়ায় সেদিকটিকেও নিশ্চিত করতে হবে। আর যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে শিক্ষকরা যে আন্দোলন করছিলেন, যারা এমপিওভুক্ত শিক্ষক, তাদের সেই আন্দোলনের কিন্তু পূর্ণাঙ্গ দাবি সরকার না মানলেও যেটুকু দাবি মেনেছেন তার পরিপ্রেক্ষিতে শিক্ষকদের আন্দোলনে খানিকটা তারা এখনো নতুন আন্দোলনের কর্মসূচি ঘোষণা না করলেও আগের অবস্থানেই তারা রয়েছেন। ওদিকে যারা অন্য যে ইবতেদায়ী মাদ্রাসা সহ শিক্ষক রয়েছেন তারা কিন্তু আমরণ অনশন করছেন প্রেস ক্লাবের সামনে। তারা প্রতি মুহূর্তেই তাদের দাবির জন্য, তাদের সমর্থনের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাছেও তারা আহ্বান জানিয়েছেন। যদিও তেমন কোনো সারা রাজনৈতিক দলের পক্ষ থেকে দেওয়া হয়নি। তবে বিএনপির পক্ষ থেকে যেটি বলা হয়েছে, শিক্ষকদের যে ন্যায্য দাবি সেটি যদি তারা ক্ষমতায় যায় তারা সেই দাবিটি অবশ্যই অবশ্যই বিবেচনা করবেন এবং শিক্ষকদের প্রকৃত সম্মানে আসনে নেবার চেষ্টা করবেন। তবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তাদের দাবির মধ্যে বলা হয়েছে যে সাড়ে সাত শতাংশ দাবি যে রয়েছে বাড়ি ভাড়া, সেই দাবি তারা করেছে, তার মধ্যে সাড়ে শতাংশ বাড়াবার সিদ্ধান্ত নিয়েছেন এই এই মুহূর্ত থেকেই এবং আগামী জুলাই মাস থেকে আরো সাড়ে সাত শতাংশ সহ মোট পনেরো শতাংশ বাড়ি ভাড়া তাদেরকে দেবার জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছেন এবং প্রধান উপদেষ্টা এই ঘোষণা তিনি নিজ মুখে দিয়েছেন। আর যে বিষয়টি জানিয়ে রাখা দরকার, বিএনপি তাদের প্রার্থীদেরকে বিভিন্ন রকম ভাবে প্রার্থীদেরকে সাথে পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন এলাকায় যে সমস্ত প্রার্থীদের নাম ঘোষণা করছেন, সেটি নিয়ে কিন্তু তাদের দলের মধ্যে তেমন কোনো অসন্তোষের ব্যবস্থা দেখা যায়নি। তবে এর মধ্যে যেন উল্লাসই বিরাজ করছে এবং তারা আনন্দভাবে উল্লাস করেই তাদের প্রার্থীদেরকে গ্রহণ করছেন। যদিও কড়াকড়িভাবে তাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি কিন্তু খুবই কড়াকড়িভাবে বলেছেন যে কোনো রকম ভাবেই কাউকেও যেন বিদ্রোহী প্রার্থী না হন, দল যাকে মনোনীত করবেন তার পক্ষে সকলকে কাজ করতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, কোনো রকম কারোর বিরুদ্ধে কাউকেই মাঠে নামতে দেওয়া যাবে না এবং কোনোভাবেই কোনো বিদ্রোহী প্রার্থী হওয়া যাবে না, হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে দল থেকে। এই বিষয়টা কিন্তু তারেক রহমানের পক্ষ থেকে বারবার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে তারেক রহমান যে বিষয়গুলো বলছেন সেগুলোর প্রতি জনগণের আস্থাই শুধু নয়, সাধারণ তার দলের নেতাকর্মীদের আস্থা দেখা যাচ্ছে এবং তাদের আনন্দ মিছিল দেখে বোঝা যাচ্ছে তাদের প্রার্থীর পক্ষে তারা শক্তভাবে অবস্থান করবেন। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে যে এরই মধ্যে জামাত ইসলাম সহ অন্যান্য অনেক রাজনৈতিক দলই তাদের প্রার্থীদের নাম ঘোষণা করতে শুরু করেছেন, মনোনয়ন করা প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছেন। বিএনপি যেটি বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে তারা দুইশো আসনের প্রার্থী চূড়ান্ত করবেন। একই সাথে তারা তাদের শরিক যে দলগুলো রয়েছেন তাদের ব্যাপারেও আসন ভাগাভাগির বিষয়ে নিশ্চিত করতে চাচ্ছেন এবং এরই মধ্যে কোনো কোনো জায়গায় শরিক দলের প্রার্থীদেরকেও তারা মনোনয়ন নিশ্চিত করেছেন, যে কারণে তাদের শরিক দলের মধ্যেও তাদের সাথে যেন একটা সহ অবস্থান করতে দেখা যাচ্ছে। এখন পর্যন্ত কোনো বিরোধী বা মতবিরোধের কোনো কারণ পরিলক্ষিত হয়নি। যে বিষয়টি জানিয়ে রাখা দরকার, আগামী নির্বাচন যদি সত্যি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের নির্বাচন হয়, সকল রাজনৈতিক দল স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, আর সেটি যদি নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব হয়, তাহলে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশের একটা শান্তিপূর্ণ রাজনৈতিক বন্দোবস্তের সরকারের দিকে এগিয়ে যাবে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। তবে আর্থিক যে বিষয়গুলো আমাদের সংকটের কারণ হয়ে রয়েছে এখন পর্যন্ত, সে বিষয়গুলো কিন্তু কাটিয়ে ওঠা এখনো সম্ভব হয়নি। এদিকে ঐক্যমত কমিশন যেটি বলেছেন, তারা এখনো নিশ্চিত করতে পারেননি যে কিভাবে জাতীয় সংসদ তাদের এই সনদকে বাস্তবায়ন করবে এবং জাতীয় সনদ তারা সংসদকে বাধ্য করবার মতো কোনো যুক্তি বা কোনো দিক নির্দেশনা তারা খুঁজে পাননি। এই জন্য তারা যেটি বলছেন যে যেটি যে ছয় মাস কিংবা তারও বেশি সময়ের মধ্যে যদি আগামী জাতীয় সংসদ নির্বাচিত হবার পর তাদের এই যে সনদ স্বাক্ষরিত হয়েছেন সেই সনদের চুরাশিটি যে প্রস্তাব তারা দিয়েছেন সেই প্রস্তাবগুলো যদি আগামী সংসদ তাদের সংসদের প্রথম পর্বে বা প্রথম অধিবেশনে যদি পাশ করে না দেয়, তাহলে সেটি হবে একটি নতুন সংকটের কারণ এবং তারা যেটি মনে করছেন সেই কারণে তারা এখন বিশেষজ্ঞ পর্যায়ে যাদের রয়েছেন তাদের সাথে মতামত নেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন এবং বিশেষজ্ঞ পর্যায়ের মতামতেও কিন্তু এই বিষয়টি উঠে এসেছে যে আগামী সংসদের প্রথম অধিবেশনে উচিত হবে জুলাই সনদকে পাশ করে স্বীকৃতি দেওয়া, এবং সেই স্বীকৃতি যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আবার এনসিপি বলেছে যে তারা এই সনদে স্বাক্ষর করবে না। তো এই সমস্ত কারণগুলো নিয়ে এখন রাজনৈতিক খানিকটা সংকট তৈরি হয়েছে ঐক্য কমিশন, ঐক্যমত কমিশনের নিয়ে। ঐক্যমত কমিশন অবশ্য একটি আদেশের মাধ্যমে তাদের এই সনদকে বাস্তবায়নের জন্য একটি চূড়ান্ত নির্দেশনা দেবার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে এনেছেন। বিশেষজ্ঞ পর্যায়ের আলাপ আলোচনার শেষে সেই এই বিষয়টি হয়তো চূড়ান্ত হবে। তবে সেখানে এই আদেশের উপরেই কিন্তু আগামী গণভোটের আয়োজন করা হবে। এখানে কোনো যে নোট অফ ডিসেন্সি যারা দেবেন কিংবা কেউ যদি এই পক্ষে আছেন না বিপক্ষে আছেন বা বিপক্ষ মত না পক্ষমত, এরকম কিন্তু ভোট হবে না। ভোটটি হবে আদেশের উপর, যে আদেশ গ্রহণ করা হবে কি হবে না, এই ভোটের উপরেই তারপরেই হবে। যদিও ঐক্যমত্য কমিশন বলছে যে এই গণভোটটি তারা পূর্বে আলোচনার মানে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের আয়োজন করতে চায় এবং সেই নির্দেশনা দিতে চায়। যদিও বিএনপির পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে জাতীয় নির্বাচনের সঙ্গে হতে পারে গণভোট অথবা জাতীয় নির্বাচনের পরে এই ভোট গণভোট করতে হবে। কারণ সংবিধান বিশেষজ্ঞরা বলছেন যে সংবিধানে পাশ করার পর আসলে গণভোটের আয়োজন করার বিধান রয়েছে, আগে সংবিধানে পাশ করার আগে গণভোটের বিধান কিন্তু আমাদের আইনে নেই। সে কারণে কোন অবস্থাতে যাবে, কোন প্রেক্ষিতে কোন ভাবে হবে সে বিষয়গুলো আসলে পরবর্তীতে যেভাবে যে বিষয়গুলো উপস্থাপন হবে সেগুলো আমরা আপনাদেরকে উপস্থাপন করব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।